কাছের মানুষ হয়েছে, মন ভেঙেছে বহুবার, সুযোগ আর দিও না তাকে, পারলে দাও বিদায় এবার। চেহারা আর বস্ত্র সর্বদা মিথ্যা বলে, মানুষের আসল পরিচয় তো সময় বলে দেয়। দেরিতে হলেও নিজের পায়ে দাঁড়াও, কারণ মানুষ সবার শেষে তোমার যোগ্যতাটাই জিজ্ঞেস করবে। ভীষণভাবে পাশে থাকা মানুষটি একটা সময় চলে যায়, যখন বিকল্প সঙ্গ পেয়ে যায়। কাছের মানুষটা অপরিচিত হতে শুরু করলে এর চেয়ে ভয়ঙ্কর অনুভূতি আর জগতে নেই। যে যাওয়ার সে চলে যাক, যেতে দাও তাকে, ঠিক সময় বুঝিয়ে দিও হারিয়েছে সে কাকে। ভালো স্ত্রী আর ভালো মিস্ত্রি দুজনেই অনেক দামি, কারণ একজন ঘর বানায় আর একজন ঘর সাজায়। মন দিতে না পারলে মন ভেঙো না, সুখ দিতে না পারলে কষ্ট দিও না, ভালোবাসতে না পারলে অভিনয় করিও না। জীবনে এমন একজন খুব জরুরি যে তোমায় বুঝবে, বোঝাবে, কিন্তু কখনো ছেড়ে যাবে না। যার দশ জনের কাছে যাওয়ার স্বভাব, সে কি করে বুঝবে একজনের অভাব? আঘাত করলেও ঘুরে দাঁড়ানো যায়, কিন্তু বেইমানি করলে উঠে দাঁড়ানোটাই কঠিন হয়ে যায়। যখন কারো জীবনে তোমার বিকল্প কেউ চলে আসবে, ঠিক সেই সময় থেকে তার জীবন থেকে তোমার প্রয়োজন ফুরিয়ে যাবে। সে হোক বেস্ট ফ্রেন্ড, কাছের মানুষ কিংবা ভালোবাসার মানুষ, এটাই বাস্তবতা। কাঁটার উপর কিভাবে দোষ দিই, পা তো আমি নিজেই রেখেছিলাম, কাঁটা তো নিজের জায়গাতেই ছিল। এই পৃথিবীতে একজন পুরুষের জন্য দুইজন নারী কাঁদে, একজন তার গর্ভধারিণী, অন্যজন তার কন্যা। পারতপক্ষে দুজনেই মা। গর্ভধারিণী সান্ত্বনা থাকে, তার হয়তো আরো সন্তান আছে, কিন্তু কন্যার কোনো সান্ত্বনা থাকে না, কারণ পৃথিবীতে বাবা নামক মানুষ একজনই থাকে। বৃক্ষের মতো হও, যে রোদ ঝড় জল সহ্য করেও সকলকে ফুল ফল ও ছায়া দেয়। যে বদলে যায় সে ঠিকই ভুলে যায়, শুধু ভুলতে পারি না আমরা বদলে যাওয়া মানুষটাকে। আপনি যত ভালোভাবেই চলাফেরা করেন না কেন, আপনাকে দেখে কিছু মানুষের জ্বলবেই। মুক্ত করে দিলাম তোরে, তুই নিজের মতো থাক, বুঝিনি আমি তোর তুমিতে অন্য কারো ভাগ। ফিরে যেতে হবে জেনেও যখন এই পৃথিবীতে আসা, তখন হাসি মুখে জয় করে নাও সকলের ভালোবাসা। কিছু একাকিত্বের কোনো নাম হয় না, পাশে সবাই আছে অথচ নিজের বলতে কেউ নেই। এই অনুভূতি কাউকে বলা যায় না, কাউকে বোঝানোও যায় না। শব্দের শক্তিকে কখনো কম ভেবো না। ছোট একটি হ্যাঁ এবং ছোট একটি না অনেক জীবন বদলে দিতে পারে। একজন বিবাহিত পুরুষ কেন অন্য নারীর প্রতি আসক্ত হয়? স্ত্রীর অবহেলা নাকি পুরুষের বদ চরিত্র? এক্ষেত্রে দুটির একটি হতে পারে অথবা দুটোই হতে পারে। রাতটা সবার জন্য হলেও রাতের ঘুমটা কিন্তু সবার জন্য নয়। শুনছ প্রিয়, এ শহরের মানুষ মানুষের স্বপ্ন ভেঙে দিয়ে বলে ভালো থেকো। এ শহরের মানুষ মানুষের ঘুম কেড়ে নিয়ে বলে ঘুমিয়ে পড়ো। এখনকার মানুষগুলো ঠিক আবহাওয়ার মতো, ভরসা করা যায় না, কে জানে কখন বদলে যায়। সময়ের সাথে যদি কোনো সম্পর্ক পাল্টে যায়, তাহলে বুঝে নিও সে সম্পর্ক ভালোবাসা নয়, প্রয়োজন ছিল।
স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। ভালো মানুষ সবাই চায়, কিন্তু মানুষের ভালো কেউ চায় না। বাগানে নতুন ফুল ফুটলে যেমন মালি আগের ফুলের কথা ভুলে যায়, তেমনি কিছু মানুষ নতুন কাউকে পেলে আগের সেই প্রিয় মানুষটার কথা ভুলে যায়। জীবনের পথে চলতে গেলে অনেকের সাথেই দেখা হয়, তাদের কিছু মানুষ হলেও অধিকাংশই মানুষ নয়। আগে মানুষ বিপদের সময় পাশে দাঁড়াতো, এখন শুধু সেলফি তোলার সময় দাঁড়ায়। কর্ম করতে থাকো, ভাগ্যে যেটা আছে সেটা চলে আসবে, আর যেটা নেই এসেও চলে যাবে। সময় বদলায় না, বদলে যায় মানুষের মন। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে মানুষ হয় মনুষ্যত্বহীন। দুর্বল কেউ নয়, পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়। সারাদিন যতই মজা করি না কেন, দিন শেষে মনটা খারাপ হয়েই যায়। জীবনে দুটো জিনিস প্রয়োজন। নাম্বার এক, মা বাবার মুখের হাসি। নাম্বার দুই, মেন্টালি সাপোর্ট করার জন্য একজন মানুষ। স্বার্থের এই শহরে কাউকে স্বার্থহীনভাবে চাওয়াটাও এক ধরনের অন্যায়। ছোট মন আর ভাঙা মন নিয়ে কখনো বড় কাজ করা যায় না। সব মানুষই ভালো রাখতে আসে না, কেউ কেউ আসে জীবন থেকে ভালো থাকাটা কেড়ে নিতে। মোমবাতির ভিতরে ফিতা বলে, আমি তো জ্বলছি, কিন্তু তুমি গলে যাচ্ছ কেন? মোমবাতি বলে, যাকে হৃদয়ের ভিতরে জায়গা দিলাম সে যদি জ্বলে তবে অশ্রু তো পড়বেই। জীবনে কার কার সাথে আপনার দেখা হবে সেটা ঠিক করবে সময়, কার কার সাথে সম্পর্ক রাখবে সেটা ঠিক করবে আপনার মন, কে কে আপনাকে মনে রাখবে সেটা ঠিক করবে আপনার ব্যবহার। রাগের মাথায় কথা বলার ধরনটা হয়তো বদলে যায়, কিন্তু তোমার প্রতি ভালোবাসা বদলে যায় না। পাক্কা অভিনেতা সে, মন খারাপের গল্প লুকিয়ে সামনে হাসে যে। জীবনে টাকাই সবকিছু নয়, কিন্তু সবকিছুতেই টাকার দরকার হয়। কোনো কাজ যদি মন দিয়ে করা হয় তাহলে সেটাই একদিন ব্র্যান্ড হয়ে যায়। ভুলে যাওয়াই ভালো। পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ কারা জানো? যারা দ্রুত ভুলে যেতে পারে। যারা কিছুই ভুলতে পারে না তারা ভীষণ অসুখী। ভুল মানুষকে ভালোবেসে যাওয়া আর পর মানুষকে আপন ভাবার মতো বোকামি পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। মেয়েরা জীবনে দুটো জিনিস চায়, একটি হলো সম্মান আর একটি হলো মনের মতো জীবন সঙ্গী। অন্যের খারাপ দেখে কখনো হাসা উচিত নয়, কারণ নিজের খারাপ সময় আসতে খুব বেশি সময় লাগে না। অভাব, সময় আর পরিস্থিতি জীবনের সবচেয়ে বড় শিক্ষক। অভাব বুঝিয়ে দেয় প্রয়োজনীয়তা, সময় বুঝিয়ে দেয় তোমার অবস্থান, আর পরিস্থিতি বুঝিয়ে দেয় তোমার দুর্বলতা। আমি বিক্রি হব সেখানে যেখানে মূল্য হবে ভালোবাসা, শর্ত হবে বিশ্বাস, আর বিনিময় হবে হৃদয়ের। যে হাসায় সেও একদিন কাঁদায়, কারণ একজন মানুষ কখনো কাউকে সারা জীবন হাসাতে পারে না। কথা বলতে বলতে যেমন অভ্যাস হয়ে যায়, তেমনি কথা না বলতে বলতেও অভ্যাস হয়েই যায়।
কেউ চুপ থাকা মানেই এই নয় যে সে বলতে পারে না। কেউ হাত জোড় করা মানেই এই নয় যে সে হাত মুঠো করতে পারে না। কেউ শান্ত মানেই এই নয় যে সে ঝড় তুলতে পারে না। কারোর বাহ্যিক রূপ দেখে তাকে বিচার করো না। বাঁধ ভাঙলে শান্ত নদীও বন্যায় সব ভাসিয়ে দেয়। যে জিনিসটা কাছে থাকে না মানুষ সেটাই পেতে চায়, আর যেটা থাকে সেটাকে অবহেলা করে। এটাই বাস্তব। অভিযোগ ফুরোয়, যোগাযোগ ফুরোয়, অধিকার ফুরোয়, তবুও কিছু মানুষের প্রতি মায়া ফুরোয় না। যন্ত্রণা সেটা নয় যেটা আমরা বহন করি, যন্ত্রণা সেটা যেটা আমরা গোপন করি। জ্ঞান আপনাকে ক্ষমতা দেবে আর সুচরিত্র এনে দেবে সম্মান। হারিয়ে গেছে অনেক কিছু সকাল থেকে রাত, হারিয়ে গেছে পাশাপাশি আঁকড়ে ধরা হাত, হারিয়ে গেছে প্রথম প্রেম, টুকরো হওয়া মন, চলতে চলতে হারিয়ে গেছে বন্ধু কতজন। শব্দকে জোরালো করো, কণ্ঠকে নয়। বৃষ্টির পানি কুসুম ফলায়, বজ্রধ্বনি নয়। আজও মানুষ আশাতেই বাঁধা। কেউ হয়তো আঘাত পেয়েছে আশা থেকেই, আবার কেউ বেঁচে আছে সেই আশা থেকেই। পরিশ্রম আপনাকে করতেই হবে, হয় যুবক বয়সে না হয় বৃদ্ধ বয়সে। পরিশ্রম করার বয়সে যদি আরাম করেন, তাহলে আরাম করার বয়সে আপনাকে পরিশ্রম করতে হবে। সত্য কথা বলতে সাহসের প্রয়োজন হয় না, আর সত্য কথা সহ্য করতে মনুষ্যত্বের প্রয়োজন হয়। কিছু কষ্টের কোনো সমাধান থাকে না, সময়ের সাথে অভ্যাস হয়ে যায়। চাকা চলতে থাকে, পাল্টে যায় সব রূপ। বিগত স্মৃতি চিনতে শেখায় কোনটা মুখোশ আর কোনটা মুখ। এই পৃথিবীতে প্রতিটি মানুষের দুটি চরিত্র থাকে, একটি চরিত্র মানুষকে দেখানোর জন্য, আর একটি চরিত্র মানুষের কাছ থেকে লুকিয়ে রাখার জন্য। সুযোগ পেলেই আঘাত করো, হৃদয় মাঝে লাগাও ক্ষত। একদিন সময় ঠিক বদলে যাবে, সেদিন পাল্টা আঘাত সহ্য করতে পারবে তো? দু চোখ মুছলেই যদি দুঃখ ভুলে যাওয়া যেত, তাহলে সবাই দুঃখ বেদনা ভুলে জীবনটা নতুন করে সাজিয়ে নিত। সময় আমাকে একটাই শিক্ষা দিয়েছে, পরিচয় সবার সাথে রাখবে, কিন্তু সম্পর্ক কারো সাথে না। অবহেলা পেলে মানুষ মরে যায় না, হয়তো অনেক কষ্ট হয়, ভিতর থেকে ভাঙতে ভাঙতে দেখবেন সেই মানুষটাই লোহার মতো মজবুত হয়ে যায়। দুটি কারণে মানুষের পতন হয়। নাম্বার এক, অতিরিক্ত আরামপ্রিয় জীবন। নাম্বার দুই, ঝুঁকি নিতে ভয় পাওয়া। এই পৃথিবীর কেউ যদি আপনার মন ভেঙে ফেলে, তাহলে ওই ভাঙা মন নিয়ে তার কাছে চলে যান যিনি আপনার ওই মনটাকে বানিয়েছিলেন। একমাত্র তিনিই জানেন আপনার মনটাকে কোন সুতো দিয়ে জোড়া লাগাতে হবে এবং কোন রং কোথায় দিয়ে রঙিন করতে হবে। খুনির শাস্তি হয়, কিন্তু ভালোবেসে যারা বেইমানি করে তাদের শাস্তিও দেওয়া যায় না।
কপাল তাদেরই খারাপ হয় যারা অল্পতেই সবাইকে বিশ্বাস করে। মাটিতে মাটি লেখা সহজ হলেও জলে জল লেখাটা কঠিন, তেমনি সম্পর্ক স্থাপন করা সহজ হলেও পূর্ণতা দেওয়াটা কঠিন। পয়েন্টে পয়েন্টে কথা বলে কিছু মানুষ জয়েন্টে জয়েন্টে ব্যথা দেয়। একটা মজার বিষয় কি জানেন? আমরা এই পৃথিবীতে বারবার তাদের কাছেই সুখ খুঁজতে যাই যাদের জন্যই আমাদের জীবন থেকে সব সুখ হারিয়ে গেছে। বেশিরভাগ পুরুষ নারীর সৌন্দর্য দেখে প্রেমে পড়ে, আর বেশিরভাগ নারী পুরুষের সফলতা দেখে সংসার বাঁধে। আমি কথা খুব বেশি বলি, কিন্তু খুব কম লোকের সাথেই বলি। খালি কলসি বাজে বেশি, ভরা কলসি বাজে না। রূপ নাই মেয়ের সাজন বেশি, রূপের মেয়ে সাজে না। নিকৃষ্ট পাপী ওই ব্যক্তি যে অন্যের দোষ খুঁজতে গিয়ে নিজের মূল্যবান সময় অপচয় করে। এই পৃথিবীতে কোনো মানুষের কদর করতে চাইলে সেই মানুষের বেঁচে থাকা কালীন করুন, কারণ মৃত্যুর পর মুখ থেকে কাফনের কাপড় সরে গেলে চরম শত্রুও কেঁদে ফেলে। মন যখন দুঃখী হয় তখন জীবনটাকেও বোঝা বলে মনে হয়। জীবনের ক্ষতি আর ক্ষত মেনে নিতে পারলেই তুমি সুখী। সত্যের মাঝে শক্তি থাকলেও সত্য বলার শক্তি সবার মধ্যে থাকে না। কাউকে ভালোবাসার হাজার পদ আছে, কিন্তু তাকে ভোলার কোনো পদ নেই। ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে যে অটল, তার কাছে নিঃস্বার্থ ভালোবাসাটাও একটা অভিনয়। যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে, পিছন থেকে ছুরিটা তারাই আগে মারে। বিষাক্ত মানুষ কখনোই পাল্টায় না, তারা কেবল শিকার পাল্টায় আর সবকিছুর জন্য সবাইকে দোষ দেয়। আপনি মিথ্যা কথা বলে জীবনে হয়তো অনেক কিছুই অর্জন করে ফেলবেন, কিন্তু অপরদিকে আপনি বুঝে ওঠার আগেই জীবন থেকে অনেক কিছুই হারিয়ে ফেলবেন। জীবন এমনই, মাঝে মাঝে মনে হবে তুমি অনেক সুখী, মাঝে মাঝে মনে হবে তোমার চেয়ে দুঃখী কেউ নেই। জোর করে কাউকে হাসিল করার নাম ভালোবাসা নয়। জোর করে হয়তো কাউকে পেয়ে যাবেন, কিন্তু তার হৃদয় থেকে আপনার প্রতি তার সম্মান, শ্রদ্ধা হারিয়ে যেতে থাকবে। মন যাকে চায় কাগজে কলমে সে অন্যের হয়ে যায়। টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারবে, ভালো পরিবার তৈরি করতে পারবে না। টাকা দিয়ে একটি বিছানা কিনতে পারবে, কিন্তু ঘুমকে নয়। টাকা দিয়ে ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময়কে নয়। টাকা দিয়ে বই কিনতে পারবে, কিন্তু জ্ঞান নয়। টাকা তোমাকে অনেক বন্ধু দেবে, কিন্তু ভালোবাসা নয়। যে বলে অমুক ভালো না, তমুক ভালো না, আসলে সে নিজেই তো ভালো না। আমাদের শত ভুল সত্ত্বেও নিজেদের আমরা ভালোবাসি, কিন্তু অন্যের করা একটি বা দুটি ভুলের কারণে কেন আমরা তাদের ঘৃণা করি? স্বার্থপর মানুষেরাই জীবনে ভালো থাকে, বাকিরা তো কেবল অপরকে ভালো রাখে। সময় হলে মানুষ সব বুঝে নেয়, শিখে নেয় নতুন স্বপ্ন বুনে বেঁচে থাকা। অপেক্ষা শুধু সঠিক সময়ে। চোখের মায়ায় তো অনেকেই পড়ে, কিন্তু চোখের ভাষা বোঝে কজন? পৃথিবীতে নিজস্ব বলতে কিছু নেই, দেহের ভিতরে থাকা প্রাণটাও না। যেখানে দেহ থেকে প্রাণ থাকার গ্যারান্টি নেই, সেখানে মানুষ আজীবন থাকবে সে ভাবাটাও বোকামি। যারা ছিনিয়ে খায় তাদের কখনো পেট ভরে না, যারা বিলিয়ে খায় তারা কখনো উপোস থাকে না। বিশ্বাস হারালে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, তবুও মানুষের অভিমান নামের অভিনয়গুলো বন্ধ হয় না।
জীবনে যদি বারবার পড়ে যান তবে পথটাকে বদলান, স্বপ্নটাকে নয়। কারণ একটা গাছ তার পাতা বদলায়, জায়গা নয়। দুঃখ তো জীবনে থাকবেই, তাই সুযোগ পেলেই নিজেকে হাসি খুশি আনন্দে রাখা দরকার। তার জন্য কেঁদে কোনো লাভ নেই যে কিনা আপনার হাসিটাকেই মেরে ফেলেছে। কত কি রোজ মনে হয়, সব কি আর সত্যি হয়? কিছুটা ভুলতে হয় আর বাকিটা মানতে হয়। আমরা ভুল মানুষকে ভালোবেসে ব্যর্থ হলে হতাশায় ডুবে যাই, অথচ ভুল করে হলেও আবার ভালো থাকার চেষ্টা করে উঠতে পারি না। সবাই বলে ভালোবাসা দিলে ভালোবাসা পাবে, সম্মান দিলে সম্মান পাবে। আসলে এই কথাগুলো শুনতে ভালো লাগে, বাস্তবে ভালোবাসা দিলে সস্তা ভাবে আর সম্মান দিলে বোকা ভাবে। অভিমান বেশি হলে কান্না করো নিঃস্ব, তবু কাউকে বলো না তোমায় মনে পড়ছে খুব। ভালো চিন্তা করুন, কারণ আমাদের চিন্তা এক সময় প্রতিজ্ঞায় পরিণত হয়। জীবনের শ্রেষ্ঠ মোটিভেশন হলো সত্যিকারের ইচ্ছা। সত্যিকারের ইচ্ছা থাকলে কোনো বাধাই মানুষকে থামাতে পারে না। অপেক্ষায় যে আনন্দ থাকে প্রাপ্তিতে তা নয়, পেয়ে গেলেই মনে জাগে হারিয়ে যাওয়ার ভয়। জীবন মানুষকে প্রতিটি পদক্ষেপেই শিক্ষণীয় কথা উপহার দিয়ে যায়। কেউ দুহাত ভরে কুড়িয়ে নেয়, আবার কেউ বা সরিয়ে দেয় অবহেলায় অযত্নে। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে লড়াই করা যায় না। ভাগ্য বড় আজব জিনিস, কাউকে দেয় আবার কারো কাছ থেকে কেড়ে নেয়।